তো এই দেখো একদম কচি একটা নারকোল এরকম কুড়িয়ে নিচ্ছি। কি বলো তো, নারকোলটা একটু কচি হলে মাখলে ভালো লাগে। আর এদিকে এই যে দেখো না সাবু, জানো তো ভুল করে না অনেকটা সাবু ভিজিয়ে ফেলেছি, বুঝতে পারিনি। তো যাই হোক, তো এই সাবুটা ছিল বড় দানা। আর দেখো কি সুন্দর গলেছে, খুব সুন্দর গলেছে। আমি ভিজিয়েছিলাম সকালে, মানে তিন ঘন্টা তো হয়েই গেছে। যাই হোক, তিন ঘন্টার রেজাল্ট এই ছিল। আর এই যে দেখো কলা নিয়েছি, আর হচ্ছে এই যে নারকোল কোড়াটা তো দেখালামই, একদম কচি ছিল জানো তো নারকোলটা। যাই হোক, আর এদিকে হচ্ছে তোমার নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু পাতা দুটো তিনটের মতন। আর এদিকে গন্ধরাজ লেবু তো আছেই। আর এদিকে একটু মিষ্টি দই নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে ওই ক্ষীর সন্দেশ টাইপের কি ছানা টানা এরকম কিছু একটা হবে। আর এই যে ছোটো ছোটো মিষ্টি ছিল, যাই হোক। আর হচ্ছে এদিকে তো চিনি ছিল, লবণ ছিল। আর ওই যে থালাটা দেখছো ওটা হচ্ছে গোপালের প্রসাদ। আর এবার হচ্ছে সাবু মাখার পালা। আর এইবার হচ্ছে এই দেখো কিছুটা সাবু সরিয়ে রাখলাম, কারণ এত সাবু মাখলে খাবে কে, খাওয়ার তো লোক নেই, তো ওই জন্য সরিয়ে রাখলাম অনেকটা, এক বাটি বড় বাটি। আর এবার হচ্ছে সাবু মাখবো, তার জন্য জলটা আমি একটু ফেলে দিয়েছি, কারণ সাবুর অনেকটা জল ছিল।
প্যান্টও রয়েছে, গেঞ্জি রয়েছে মোট।
তো এবার হচ্ছে এক এক করে সব কিছু দেবো, দিয়ে সাবু মাখবো। তবে সাবুর মধ্যে দুধও দেওয়া যায়, দুধ দিলেও ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি আর দুধ দিচ্ছি না, সারাদিন উপোস, আর দুধ দিলে আবার যদি কিছু হয়, তো যাই হোক।
দাঁড় কর।
তো এই দেখো এগুলোই দিচ্ছি। আর দিয়ে এবার হচ্ছে মাখবো। আর কি বলো তো, আমি না বেশি একটা মিষ্টি খেতে ভালোবাসি না, একদমই ভালোবাসি না। মানে যদি বলো না তো না হলে বেশি ভালো হয়। তো তাও একটুখানি তো দিতেই হয়, তো দেবো। তবে এত সাবু তো আর আমি নিজে খাবো না, তো আমি মাখছি, মেখে আমারটা আমি সরাবো, সরিয়ে তারপরে নয় চিনি দেবো। আর এই যে লাল লাল দেখছো লবণটা, লবণটা হচ্ছে ছিল সন্দক লবণ। আর আজকে হচ্ছে আমি ভিডিওটা এডিট করছি, সারাদিন উপর সাবু খেয়েছি, খেয়ে এইমাত্র সাবুর খিচুড়ি বানিয়ে এসে তারপরে ভিডিওটা এডিট করছি। মানে সারাদিন কম বেশি আজকে তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে টুকটাক করে একটু আমি বসেছিলাম না, মানে কিছু না কিছু করেছি। আর এইদিকে দেখো সাবুটা তো মাখছি। আর কী বলতো, সবসময় সাবু মাখা খেয়ে এসছি, মানে কেউ না কেউ মাখতে ভালো লাগে সাবু মাখা খেতে ভীষণ। আর নিজের হাতের থেকেও কেউ মেখে দিলে বেশি ভালো লাগে জানো তো। তো যাই হোক, আজকে আমার মাখার পালা, আর কম বেশি আমার কাছের মানুষদেরও সবাইকে খাওয়ানোর পালা আমার। আর তো এই দেখো গন্ধরাজ লেবু দিচ্ছি। কী বলো তো, গন্ধরাজ লেবুটা দিলে একটু সেন্ট হয় তো খেতে ভালো লাগে। আর এই যে দেখো লেবুর দানাগুলো পড়ে আছে, ছোটোবেলা থেকে শুনেছি লেবুর দানা নাকি মুখে পড়লে বা খেয়ে নিলে বারো মাস দুঃখ কাটে না। ওই ভয় জানো তো, আমি একটা লেবুর দানাও খাই না, যখনই থালায় পড়ে আমি ফেলে দিই, বাবা আর ভয় পাই যে যদি আমার দুঃখ না কাটে। আর এইদিকে হচ্ছে লেবু পাতাটা একটু চটকে নিলাম।
জানি না কেমন হবে, চেষ্টা করেছি খুব ভালো করার। তবে কি জানো তো, আমি না এই ফাঁকে একটু লবণ আর মিষ্টিটা দেখে নিই, কারণ পরে নালে বুঝতে পারবো না। তো যাই হোক, তো দেখার পরে আমি যেটা বুঝলাম, মাখাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। কিন্তু ওই যে আমারটা উঠিয়ে বাকি আবার মিষ্টি অনেকটাই অ্যাড করতে হবে, নাহলে আবার হবে না। আচ্ছা, এইবার হচ্ছে, এই দেখো কিছুক্ষণ আগে আমি কিন্তু আগে পুজো দিয়েছি। আমাদের নিয়ম হচ্ছে এই যে আম আম ঠাকুরকে দিতে হয় বা জলে ফেলতে হয়, গঙ্গা মাকে দিতে হয়। আজকে আমরা নতুন জামা পরবো, গঙ্গায় স্নান করব, পুজো দেবো, এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের একটা নিয়ম থাকে। আর এই যে সাবু মেখে ফেলেছি আর ভাগ ভাগ করে রেখেছি, সবাইকে দেবো তাই। তো যাই হোক, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর এই যে সসপ্যানে দেখছো না, এটা আমি খাবো। তো যাই হোক, এই হচ্ছে আমার সাবু মাখার কাজ। এবার হচ্ছে একটু রেস্ট নিয়ে আমি গেলাম সন্ধ্যা দিতে। এই দেখো আমার তুলসী গাছটা কি সুন্দর হয়েছে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখেছো যে আমি তুলসী গাছ এই গরমের মধ্যেও কীভাবে তাজা রাখি, সেই ভিডিও আমি করেছিলাম আর তোমাদের সাথে দেখিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিওর পরে দেখো আজ কদিন পরে আমি আবার ভিডিও করছি, কি সুন্দর আমার তুলসী গাছটা হয়ে রয়েছে। তো এখন তো সন্ধ্যাবেলা, আর এই সময় আমি তুলসী গাছ পুজো করছিলাম। আর তোমাদের যারা ভিডিওটা দেখোনি তোমাদের বলি, তুলসী গাছ টাটকা রাখার একটাই হচ্ছে নিয়ম, তুলসী গাছে যত ফুল আসবে সব ফুলগুলো ভালো একটা কাঁচি দিয়ে কেটে দেবে। এই যে ফুলগুলো যে দেখতে পাচ্ছ না লম্বা লম্বা, এগুলো কেটে দেবে, তাহলে তুলসী গাছটা অনেক দিন ভালো থাকে। যখনই ফুল হবে কেটে দেবে। আচ্ছা, এইবার হচ্ছে এই দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে এইবার আমি একটু বসে পড়লাম। আমাদের নিয়ম নীলষষ্ঠীর পরের দিন তিতা খেতে হয়। তো এই যে গিমা শাক এনেছি, গিমা শাক এবার বাছতে বসবো। তো বেছে বেগুন দিয়ে এই শাকটা বানাবো আগামীকাল। মার বানিয়ে আমডাল বানাবো, সাথে শুক্তোর ডাল বানাবো, আর সব কিছু কাককে খেতে দেবো সবার আগে। আর রান্নাটা করতে হবে টোটাল স্নান করে পরিষ্কারভাবে। তো এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের একটা নিয়ম, অনেকের নিয়ম আছে অনেকের নেই, যাই হোক আমাদের তো এটা নিয়ম। আর এইদিকে দেখো, আমি না আজকে যেহেতু বাজারে ফল টল আনতে গেছিলাম, এই শাক পাতাগুলো পেয়েছিলাম তাই নিয়ে এসেছি। কি মোটা মোটা আটি দেখো, পাঁচ টাকা করে নিয়েছিল জানো তো। ব্রাহ্মী শাক তো খাওয়া ভালো। আর এই এই যে শাকটা অনেকেই চেনো, অনেকেই বেশি ভালো খাও। এটা হচ্ছে একটু মানে একটু গন্ধ গন্ধ হয় পাতাটা, এই পাতা খাওয়া ভীষণ উপকার জানো তো। একটু চটকে নিয়ে গন্ধ শুকলে বুঝতে পারবে যে এটার কী স্মেল। তো যাই হোক, তো আমরা ছোটোবেলায় খুব দুষ্টামি করতাম এই পাতা চটকে চটকে। তো এই যে আমি টিভি দেখছি আর বসে বসে এইগুলো হচ্ছে সব এখন ছাড়াবো, কাটবো, কেটে তারপরে বানাতে যাব সাবুর খিচুড়ি। এই দেখো সাবুর খিচুড়ি বানাচ্ছিলাম, আর এই সময় একটু ফোন এসেছিলো, কথা বলছিলাম বলে শুরু থেকে আর ভিডিওটা করতে পারলাম না। সাবুর খিচুড়িটা কীভাবে বানাবো সেটা একটু শেখার জন্য ফোনটা করছিলাম আমার বড় মাসিকে। একটু আলু, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়েছি, আর ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আচ্ছা, এবার একটু মিষ্টি দিয়ে দিলাম। এইবার হচ্ছে সাবুটা দেবো, সাবুটা দিয়ে এবার খিচুড়িটা আমি, খিচুড়ি না এটা কী যেন একটা বললো জানো তো, শুকনো শুকনো ঝরঝরা, যাই হোক উপোসের পেট তো ভালোই লাগবে আশা করি।
তো এই আজকে এটাই বানাবো, রাতে এটাই ডিনার করবো। তবে হ্যাঁ, এতগুলো মোটেও আমি খাবো না, এখান থেকে হয়তো চার ভাগের এক ভাগ খেতে পারবো কি না সন্দেহ আছে। কারণ সত্যি কথা বলতে শরীর হার দিচ্ছে না আমার, সারাদিন কম বেশি উপোস ছিলাম। আর ওই যে সাবু মাখে একটুখানি দেখলে ছচপেন ওটাই খেয়েছিলাম, আর এখন এটা খাবো। তো যাই হোক, আগে করে ঠরে নিই, তারপরে ধীরে সুস্থে খাবো। তো এই দেখো বলো আজকে আমার সারাদিনের জার্নিটা তো আমি এরমভাবে কাটালাম। আর তোমরাও কি আমার মতন যারা যারা নীলষষ্ঠী করেছো, কে কীভাবে কাটিয়েছো, কে কীভাবে এনজয় করলে, কে কীভাবে সাবু মাখলে, আমাকে কমেন্ট করে জানিও কেমন। তো আজকে আমার ভিডিওটা যদি কারোর ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিদিটার পাশে থাকার জন্য যদি তোমার আমাদের ভিডিও ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করো কেমন। আর এই দেখো সাবুটা না করার পর এরকম হয়েছিল, বিশ্বাস করো কালারটা খুব সুন্দর এসেছিলো, কিন্তু মোবাইলে তুলেছি তো অত একটা ভালো আর হয়নি। যাই হোক চলো আজকের জন্য টাটা, একটু সাবুর খিচুড়িটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে বিশ্বাস করো। চলো টাটা।